এটা তৎক্ষণাৎ আধুনিক রাষ্ট্রের যে বর্গ, আধুনিক রাষ্ট্রের যে ধারণা, সেখানে এটা হয়ে ওঠে কি, এটাকে বলে গঠনতান্ত্রিক কাউন্সিল। এটা আগামী দিনের রাষ্ট্র গঠনের পরামর্শ সভায় পরিণত হয়। যখনই আমরা চিন্তা করতে শুরু করি যে আমরা সকলে মিলে খণ্ড খণ্ড হয়ে আছি, আমাদের সকলের ইচ্ছা খণ্ড খণ্ড হয়ে আছে, আমাদের সকলের অভিপ্রায় খণ্ড খণ্ড হয়ে আছে, কিন্তু আমরা চিন্তা করব সকলে মিলে, আমরা পরস্পরের সঙ্গে তর্ক করব, সুন্দর পরিবেশে তর্ক করব, এবং সে তর্কের মধ্য দিয়ে আমরা কি করব, আমরা একটা সামষ্টিক অভিপ্রায় পৌঁছাবো। এই যে সামষ্টিক অভিপ্রায়ে যাবার যে প্রক্রিয়া, এটা কি রাজনৈতিক সাহিত্যে এটাকে বলা হয় কি গঠনতান্ত্রিক কাউন্সিল। আর এই কাউন্সিলের পরামর্শের ভিত্তিতে যখন আমরা একটা ন্যাশনাল কি কনস্টিটিউশনাল কাউন্সিলে পাঠাই, মানে এটা জাতীয় গঠনতান্ত্রিক কাউন্সিলে পাঠালাম, ধরুন এই সবারই কিছু পরামর্শ আমরা পাঠালাম এটা জাতীয় গঠনতান্ত্রিক কাউন্সিল। আর জাতীয় গঠনতান্ত্রিক কাউন্সিল করবে কি, আমাদের এই পরামর্শগুলোর ভিত্তিতে আরও যত পরামর্শ আসে সকলের ভিত্তিতে তারা একটা সারমর্মে, তারা একটা সারমর্মে যদি তারা একটা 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 প্রস্তাবনা তৈরি করে, খসড়া প্রস্তাবনা, নতুন গঠনতন্ত্রের, মানে নতুন কনস্টিটিউশনের একটা যদি গঠনতন্ত্র তৈরি করে, সেই খসড়া গঠনতন্ত্র যদি সেই গণপরিষদ পাশ করে, তাহলে আমরা নতুন রাষ্ট্র গঠন করলাম। তাই নতুন রাষ্ট্র গঠন করতে চিন্তা ছাড়া অসম্ভব, চিন্তার চর্চা ছাড়া ইম্পসিবল, এবং চিন্তার পরস্পরের সঙ্গে কথা বলা, আলোচনা করা অসম্ভব। এটাই তো করতে পারবো না, পরস্পরের সঙ্গে বিরোধ করতে পারবো না, এখন ঝগড়া করতে পারবো না, আমাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা যাবে না। আলোচনা করবো, আসেন আলোচনা করি। তাহলে এই আলোচনার মধ্যে দিয়ে আমরা একটা সামষ্টিক, আমরা সকলে কি চাই এটার একটা রূপ ফুটে বেরোবে। এই সকলে কি চাই, সকলের কি অভিপ্রায়, এই অভিপ্রায়টাকেই রাজনৈতিক সাহিত্যে বলা হয় পপুলার সভারেন্টি। পপুলার সভারেন্টি ভিত্তিটা কি? জনগণের সার্বভৌম ইচ্ছা। জনগণের সার্বভৌম ইচ্ছা আমাদের সংবিধান বলে তার যে পরম অভিব্যক্তি, সার্বভৌম ইচ্ছার পরম অভিব্যক্তি, এটাকেই গণতন্ত্র বলে। ভাইরা বোনেরা, এটা কি গণতন্ত্র? নির্বাচনে গণতন্ত্র বলে। নির্বাচনটা হলো গণতন্ত্রের চর্চা। এই সার্বভৌম অভিপ্রায়ের ভিত্তিতে যদি বাংলাদেশ গঠিত হয়, তখন যে গঠনতন্ত্র প্রণীত হবে সেই গঠনতন্ত্রের বর্ণিত নির্দেশাবলীর অধীনে সরকারের নির্বাচন হবে। তাহলে যদি নির্বাচন হয় বাংলাদেশে, দুটো নির্বাচন হতে হবে। আগে আগে হতে হবে গঠনতন্ত্র প্রণয়নের নির্বাচন, মানে গণপরিষদের নির্বাচন, তারপরে হতে হবে সরকারের নির্বাচন।
এটার মধ্যে কোনো রহস্য নাই, রহস্য আছে কিছু? সিম্পল। তো এখানে তো ঝগড়া করার কিছু নেই। আর ইতিমধ্যে এই সরকারের মধ্যে তো বিএনপি আছে, বিএনপি তো ক্ষমতায়, বিএনপিকে আন্দোলন অংশগ্রহণ করে নাই, কি মনে করেন? করেছে, সকলে অংশগ্রহণ করেছে, কিন্তু আমরা দলই করি নাই। তা তো দলের প্রতিযোগিতা হবে, সেটা হবে যখন আমরা রাষ্ট্রটাকে বানাবো, রাষ্ট্র যখন গঠিত হবে, আমাদের ইচ্ছার ভিত্তিতে যখন রাষ্ট্রটা তৈরি হবে, তারপরে গিয়ে আমরা সরকার গঠনের নির্বাচন করব। তো নির্বাচন দুটা, একটা হচ্ছে গণপরিষদ নির্বাচন আর আরেকটা হচ্ছে কি সংসদ নির্বাচন বা সরকার নির্বাচন। ঠিক আছে? তো আমি এই কথা বলে শেষ করছি। আমি যদি একটু আপনাদের সঙ্গে তিরস্কার করি বা খারাপ আচরণ করি, আমাকে মাফ করে দেবেন, কারণ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আছি এবং আপনারা অত্যন্ত ধৈর্য ধারণ করে আমার কথা শুনেছেন। আমি খালি শেষ এই কথা বলতে চাই, এই যে এই যে এতগুলো কথা বললাম, এই সমস্ত কথার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা যারা পৃথিবীতে রেখেছে বা রাখবে তাদেরকে বলা হয় কবি। আমি জানি না আপনারা জানেন কিনা কবি অর্থটা কি। কবি এবং নবীর মধ্যে সীমা রেখা অত্যন্ত ক্ষীণ। কবিরা যখন ভুলে যায় যে সে যা কিছু করে সা ওই ডিভাইন, সে দৈব প্রতিভার গুণে করে, তখন তারা বিচ্যুত হয়। আর নবী কখনো কবি হয় না। যেখানে কোরআন শরীফে বারবার রসুলকে বলা হয়েছে, তোমাকে কিন্তু আমি নবী আকারে পাঠাইছি, কবি হওয়ার জন্য পাঠাইনি।
ঠিক
ঠিক আছে, বলেছে না?
বলছে।
আচ্ছা, তারপরে কি বলেছে যে কিন্তু সবাই মাল লেখা যেসব কবিরা ছিল সেসব কবিরা বলল যে এই যে কোরআনের যে ভাষা, তার যে কাব্য ভাষা, তার যে অলঙ্কার, তার যে মাধুর্য, তার যে মহিমা, এটা দেখে বোঝা যায় এটা মানুষের রচিত ভাষা না। ফলে এটা যিনি গায়েব, যিনি অদৃশ্য, নিত্য অদৃশ্য, যাকে আত্মসমর্পণের জন্য ইসলাম আমাদেরকে আহ্বান জানায়, সে গায়েব থেকে নাজেল, সেখান থেকে আসা এই ভাষা। তাহলে কবিতার সঙ্গে দেখা যাচ্ছে এই যে কোরআনের সাংঘাতিক ঘনিষ্ঠ একটা।